না পাখি সেই বাসাহা পুষি কত ভালোবাসা তার চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি ঘর কোথা দেখ বাসা বাঁধো বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা কি নাম আছে যত হাত পাইলে সেই ময়না পাখি যদি গো পাহালা সকাল বিকাল তাই পাখিরে রে পুষি কলাই পাখির শনে আমার সানে ভাব হয়েছে মনে মনে পাখির শন এ আমার সানে ভাব হয়েছে মনে মনে তবু হয়ে থাকি উইরা যেহেনও না যায় আমার গোষাময় না পাখি পাখি চোখে চোখে রাখি উইরা না যায় আমার না পাখি খড়কুটার কবাসা বানায় পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত ফাঁকে পাহা গেল পাইলাম না রেহে পাখিটা হইল নয়াপ কপালের কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রেহে আখিটা হইল না আপন কপালের ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল কান্দায় নদিয়া কি উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখিয়া কুকুর খাই রাখি উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা

খাঁচা ছেড়ে আহামার পোশা পাখি দুঃখ কোথায় গ্যাচে খাঁচা ছেড়ে আহামার পাখি